হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের বল অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা আসছে বরিশাল বোর্ড 2025-এ, ঠিক আছে? দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, 12 কেজি বরের একটি স্থির বস্তুকে, হ্যাঁ এটা একটু বুঝতে হবে, কত কেজি বরের? 12 কেজি বরের। এটা কি বস্তু? স্থির বস্তু। স্থির মানে কি? আদি বেগ জিরো। স্থির বস্তুকে 3200 3200 মিটার দূরে অবস্থিত একটি গর্তে ফেলানোর উদ্দেশ্যে এক ব্যক্তি কত নিউটন? 50 নিউটন বল, এটা হচ্ছে প্রযুক্ত বল, 50 নিউটন বল 8 সেকেন্ড যাবৎ প্রয়োগ করলো। তার মানে এই যে 8 সেকেন্ড যাবৎ যে 50 নিউটন বল প্রয়োগ করলো, এটা হচ্ছে প্রযুক্ত বল। আচ্ছা, আর পথের যে ঘর্ষণ বল, ঘর্ষণ বল দেওয়া আছে 2 নিউটন। প্রশ্ন হচ্ছে যে 8 সেকেন্ড পর বস্তুর বেগ কত? তাহলে 8 সেকেন্ড পর যেটা বেগ, এটা অবশ্যই আদি বেগ না, এটা কি বেগ? শেষ বেগ। এটা আমাকে বের করতে হবে, তাই না? শেষ বেগ আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, তো এখন যে কাজটা করবা, যে 8 সেকেন্ড পরে যে শেষ বেগ বের করবা, শেষ বেগ তো এই সূত্র দিয়ে আমরা বের করতে পারবো, বি ইকুয়াল কি? You plus এটি। তো বি বের শেষ বেগ বের করার জন্য ইউ লাগবে, ইউ আছে, হ্যাঁ বস্তু স্থির, তো স্থির বস্তু মানে ইউ এর মান কি? আদি বেগ 0। তো টিও আছে 8 সেকেন্ড, জাস্ট এখানে কার দেখো ইউ দেওয়া আছে, ইউ কিন্তু আছে, ঠিক আছে, আবার টিও আছে, জাস্ট কি বের করতে হবে? এ। কিন্তু এই যে এটা বের করবো, এ কিভাবে বের করবো? এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, যেহেতু প্রযুক্ত বল আছে এফ ইকুয়াল এম এ লিখবো না, এই প্রযুক্ত বল এফ ইকুয়াল এম এ লেখা যাবে না। কেন যাবে না? যেহেতু এখানে কি বল আছে? ঘর্ষণ বল। যদি ঘর্ষণ বল থাকে তো ওই এই ক্ষেত্রে প্রযুক্ত বল এফ ইকুয়াল এম এ হবে না, সেটা কার্যকরী বল এফ ইকুয়াল এম এ হবে। এই জিনিসটা মাথায় রাখো প্লিজ। যদি ঘর্ষণ বল থাকে তো প্রযুক্ত বল এফ ইকুয়াল এম এ হবে না, সেই ক্ষেত্রে হবে কার্যকরী বল এফ ইকুয়াল এম এ, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব, যে দেখি আমাদের হাতে আসলে কি কি মান দেওয়া আছে এই অঙ্কটা করার জন্য। দেখো উদ্দীপক হতে আমরা কি কি পাই, 12 কেজি বরের বস্তুর ভর দেওয়া আছে, রাইট? ভর দেওয়া আছে, ভরের একটি কি বস্তু? স্থির বস্তু। স্থির বস্তু মানে ইউ এর মান 0, আদি বেগ 0, আচ্ছা ইউ 0। স্থির বস্তু এত মিটার দূরে, এখানে আসলে দূরত্বটা লাগবে না এই অঙ্কের জন্য, এত মিটার দূরে অবস্থিত একটি গর্তে ফেলানোর উদ্দেশ্যে এক ব্যক্তি 50 নিউটন বল 8 সেকেন্ড যাবত প্রয়োগ করলো। তাহলে যে বল 50 নিউটন যে বল ব্যক্তি প্রয়োগ করছে, এই 50 নিউটন হচ্ছে প্রযুক্ত বল, প্রযুক্ত বল যেটাকে আমি এফ ধরলাম, কত নিউটন বল? 50 নিউটন প্রযুক্ত বল কত সেকেন্ড যাবত?
8 সেকেন্ড যাবৎ প্রয়োগ করলো এবং ঘর্ষণ বল কত নিউটন? 2 নিউটন। ঘর্ষণ বলকে আমরা স্মল এফ দ্বারা প্রকাশ করি, এটার মান কত নিউটন? 2 নিউটন। তো এখন বের করতে হবে 8 সেকেন্ড পরে বেগ কত। 8 সেকেন্ড পরে আমরা বেগ বের করব, বি ইকুয়াল কি হোয়াট, এইটা আমাদের লাগবে। আচ্ছা, এটা বের করার জন্য বি বের করার জন্য ইউ জানো, টি জানো, কিন্তু কি লাগবে? এ। তো এ যেহেতু বের করবা, এ কোন সূত্র দিয়ে বের করবা? আমরা জানি প্রযুক্ত বল ইকুয়াল হচ্ছে কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল। প্লিজ এটা মনে রাখো যে এই যে এফ ইকুয়াল এম এ প্রযুক্ত বল, আবার কার্যকরী বল এফ ইকুয়াল এম এ, প্রযুক্ত বল এফ ইকুয়াল এম এ লেখা যাবে না যদি কি বল থাকে? ঘর্ষণ বল থাকে। আর যদি ঘর্ষণ বল না থাকতো, ঘর্ষণ বল না থাকতো মানে ঘর্ষণ বল শূন্য, সেই ক্ষেত্রে কার্যকরী প্রযুক্ত বল আর কার্যকরী বল একই কথা, সেই ক্ষেত্রে লেখা যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথা মানে এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো যে তুমি এফ ইকুয়াল এম এ যে প্রযুক্ত বলের কথা বলতেছি, প্রযুক্ত বল এফ ইকুয়াল এম এ লিখতে পারবা না যদি ঘর্ষণ বল থাকে। তবে যদি ঘর্ষণ বল থাকে তাহলে প্রযুক্ত বল এফ ইকুয়াল এম এ হবে না, তার মানে কার্যকরী বল যেটা F1 এটা ইকুয়াল এফ ইকুয়াল এম এ হবে, ঠিক আছে? আর যদি ঘর্ষণ বল কি হতো? শূন্য হতো, সেই ক্ষেত্রে ঘর্ষণ বল যদি না থাকতো সেই ক্ষেত্রে প্রযুক্ত বল আর কার্যকরী বল একই, তখন তুমি প্রযুক্ত বলে বা কার্যকরী বল এফ ইকুয়াল এম এ লিখতে পারতো, তাই না? একই হতো। আচ্ছা যাই হোক, প্রযুক্ত বল হচ্ছে কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল। তো এফ ঠিকই থাকবে, এই প্রযুক্ত বল ঠিকই থাকবে, কার্যকরী বল এফ এর পরিবর্তে কি লেখা যাবে? এম এর সাথে কি আছে বলো? এফ। তো যেহেতু আমাদের এটা বের করতে হবে, এই অংশ এদিকে পাঠায় দাও, এম এ প্লাস এফ, এবং ডানে প্রযুক্ত বল পাঠায় দাও। তো এখানে কি থাকবে? এম এ রেখে দাও ইকুয়াল প্রযুক্ত বল ঠিকই আছে, ঘর্ষণ বল তো প্লাস, ডানে গেলে কি হবে? মাইনাস। তো এখানে আমরা যে কাজটা করব এখন, কি রেখে দিবা? শুধু এ রেখে দাও। যদি এ রেখে দাও তো এ, হ্যাঁ যেহেতু আমার এর মানটা লাগবে, ত্বরণ লাগবে, ত্বরণ, হ্যাঁ এখানে কার্যকরী বল, কার্যকরী বলের জন্য কার্যকরী যে ত্বরণ এর মান লাগবে, তো এম কোথায় যাবে? নিচে যাবে। তো উপরে থাকবে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল বাই কি? এম, ঠিক আছে? এই এমটা নিচে যাবে। এখন শুধু মান বসায় দাও, প্রযুক্ত বল কত? 50 মাইনাস ঘর্ষণ বল কত নিউটন? 2 নিউটন। বস্তুর ভর কত কেজি? 12 কেজি। তো এটা কি আসবে? এ ইকুয়াল, হ্যাঁ 50 থেকে 2 বাদ দাও 48, 48 কে 12 দ্বারা ভাগ করলে কত? 4 12 48 না 4। তো ত্বরণ আসছে 4 ms inverse 2, এটা হচ্ছে ত্বরণ। আচ্ছা এখন আমরা যে কাজটা করব যে কয় সেকেন্ড পর, সুতরাং 8 সেকেন্ড পর বস্তুর বেগ বি ইকুয়াল কি you plus কি এটি, ইউ তো 0 আর এর মান হচ্ছে 4, এর মান হচ্ছে 4, আর টি, টি কত সেকেন্ড? 8 সেকেন্ড। হ্যাঁ, 4 গুণ 8, 4 আটা কত? 32। তো 8 সেকেন্ড পর বস্তুটির বেগ হবে 32 ms inverse 1। কি কঠিন, পারা যাবে না? আচ্ছা, এটা অবশ্যই তোমরা পারবা। আচ্ছা, এরপরে দেখো বরিশাল বোর্ডে যে গতে যে প্রশ্ন আসছে, ওই ব্যক্তির কি উদ্দেশ্যে ছিল, একটু এভাবে যদি চিন্তা করো, আমি যদি চিত্রে চিন্তা করি যে এই হচ্ছে একটা বস্তু, চিন্তা করো, মনে করো এটা একটা বস্তু, কত কেজি ভরের বস্তু? 12 কেজি ভরের একটা বস্তু স্থির অবস্থা থেকে, কারণ বস্তুটি কি অবস্থা থেকে? স্থির। 12 কেজি ভরের বস্তু কে স্থির, স্থির মানে আদিবেগ, হ্যাঁ শূন্য, স্থির একটা বস্তুকে 3200 মিটার দূরে অবস্থিত, কত মিটার দূরে? 3200 মিটার দূরে কি অবস্থিত? একটি গর্তে ফেলানোর উদ্দেশ্যে। মনে করো এই বস্তুটাকে, এটা মনে করো একটা তল, আচ্ছা এখন মনে করো বস্তুটাকে, এটা হচ্ছে একটা গর্ত, ঠিক আছে, এইখানে মনে করো এটা হচ্ছে একটা গর্ত। আচ্ছা, এই গর্ত, তাহলে এই টোটাল দূরত্ব কত মিটার? এই টোটাল দূরত্বটা কত মিটার? যে বস্তুকে যেখান থেকে গর্তে ফেলানোর উদ্দেশ্যে এক করছে, এই বস্তু থেকে এই গর্ত পর্যন্ত কত মিটার দূরত্ব? 3200 মিটার, ঠিক আছে। তো 12 কেজি ভরের একটা স্থির বস্তুকে 3200 মিটার দূরের একটি গর্তে, এটা একটা গর্ত, গর্তে ফেলানোর উদ্দেশ্যে এক ব্যক্তি 50 নিউটন বল, তার মানে এই যে বস্তু আছে এই বস্তুকে বল প্রয়োগ করা হয়েছে, কত নিউটন বল? 50 নিউটন বল। কত সেকেন্ড যাবত? 8 সেকেন্ড যাবত প্রয়োগ করলো। বুঝো কিন্তু, কত সেকেন্ড যাবত? 8 সেকেন্ড। তো এই যে বস্তুকে বল প্রয়োগ করলো কত সেকেন্ড? 8 সেকেন্ড। 8 সেকেন্ড যাবত বল প্রয়োগ করলো এবং পথের যে ঘর্ষণ সহগ, এইখানে যে ঘর্ষণ যে সহগটা আছে, ঘর্ষণ সহগ যেটা, এটাকে আমরা স্মল এফ দ্বারা প্রকাশ করি, কত নিউটন? 2 নিউটন। আচ্ছা, তো এই হচ্ছে তোমার উদ্দীপক, তাই না? এখন ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কিনা, সফল তখনই হবে যদি এই বস্তুকে 3200 মিটার দূরে গর্তে এসে ফেলতে পারে, তাই না? আচ্ছা, তো আমার হাতে কি কি মান দেওয়া আছে এটা আমরা আগে একটু লিখে নেই।
তো একটু দেখো, উদ্দীপক হতে আমরা কি পাই? বস্তুর ভর পাই। 12 কেজি ভরের একটি বস্তু কি অবস্থা থেকে স্থির, আদি বেগ কি হবে? 0। কত মিটার দূরে? এটা একটা দূরত্ব ধরো এস প্রাইম, কত মিটার দূরে? 3200 মিটার দূরে একটি গর্তে ফেলানোর উদ্দেশ্যে, হ্যাঁ উদ্দেশ্যে এক ব্যক্তি 50 নিউটন বল প্রয়োগ করছে। তার মানে তোমরা তো জানো যে বলটা প্রয়োগ করছে এটা কি বল, এই 50 নিউটন হচ্ছে কি বল? প্রযুক্ত বল। কত সেকেন্ড যাবত? 8 সেকেন্ড যাবত। তো এটা হচ্ছে প্রযুক্ত বল, যেটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করব। কত নিউটন বল? 50 নিউটন বল। কত সেকেন্ড যাবত? 8 সেকেন্ড যাবত বল প্রয়োগ করছে, তাই না? আর পথের যে ঘর্ষণ সহগের যে মান, ঘর্ষণ সহগের সরি ঘর্ষণ বল কত? 2 নিউটন। তো এখানে ঘর্ষণ বলকে আমরা স্মল এফ দ্বারা প্রকাশ করি, ঘর্ষণ বল আছে 2 নিউটন। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে, আমরা কিন্তু আগের অঙ্কে কিন্তু আমরা পাইছি যে 8 সেকেন্ড পর বেগ কত, এটা কিন্তু আমরা জানি। 8 সেকেন্ড পর দেখো, 8 সেকেন্ড পর বেগ কত পাওয়া গেছে? 32। 8 সেকেন্ড পর যে বেগ পাওয়া গেছে, এখন চিন্তা করো, মনে করো বস্তুটা 8 সেকেন্ড পর এইখান থেকে এই বস্তুটা এইখানে চলে যাবে, ঠিক আছে, এইখানে যাবে। ধরে নিলাম যে এই 12 কেজি ভরের বস্তুটা এইখান থেকে এইখানে চলে গেছে। তো আদি বেগ কি ছিল? 0। 8 সেকেন্ড পরে তার বেগ কত? 32 ms inverse 1। আগের অঙ্কে পাইছি। তো গ হতে প্রাপ্ত কয় সেকেন্ড পরে বেগ? 8 সেকেন্ড পর বেগ কত? 32 ms inverse 1, তাই না? 8 সেকেন্ড পর এই আদি বেগ ছিল 0, যেহেতু বস্তুর উপরে 50 নিউটন বল প্রয়োগ করছে, 8 সেকেন্ড পরে বেগ, 8 সেকেন্ড পরে কত হয়েছে বেগ? 32 ms inverse 1। তো 8 সেকেন্ডে তো আমরা বেগ জানি, এখন আগে দেখতে হবে যদি এই ব্যক্তির উদ্দেশ্য সফল করতে হয়, তো ফার্স্ট যেটা আমাদের করা লাগবে, এখানে আমাদের দেখতে হবে যে এই যে 8 সেকেন্ড, 8 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। এই 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আগে বের করব, তারপরে আবার বাকি দূরত্ব কি যাইতে পারবে কিনা। কারণ 8 সেকেন্ড যাবত কি প্রয়োগ, এই 8 সেকেন্ডে দেখো, এই 8 সেকেন্ড কেন আমরা আগে বের করব, কারণ 8 সেকেন্ডে বস্তুর দেখো এই বস্তুকে যখন, বস্তুটা যখন স্থির ছিল, আদি বেগ ছিল 0, 8 সেকেন্ড যাবত যেহেতু 50 নিউটন বল প্রয়োগ করা হয়েছে, এই ক্ষেত্রে এই বস্তুটা এইখান থেকে এখানে গেছে এবং 8 সেকেন্ডে আদি বেগ 0 থেকে কত হয়ে গেছে? 32 হয়ে গেছে। তার মানে 8 সেকেন্ড পর্যন্ত বস্তুর উপরে বল প্রযুক্ত ছিল। তো যত সেকেন্ড বস্তুর উপরে বল প্রযুক্ত ছিল, এই 8 সেকেন্ড আগে আমরা দেখব কতটুকু দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? তো 8 সেকেন্ডের অতিক্রান্ত যে দূরত্ব, এটা যদি আমরা বের করতে চাই, আমাদের হাতে কি কি আছে? ইউ আছে, বি আছে, হ্যাঁ ইউ বি দুইটাই আছে, আদি বেগ আছে, শেষ বেগ আছে এবং টি আছে। তো আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো।
এবার লিখে দিতে পারো কত সেকেন্ড, 8 সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব, 8 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বকে যদি S1 ধরো, u plus b by 2 into কি হবে বলো, টি। তো আদি বেগ কত, 0, শেষ বেগ 32 বাই কি 2, সময় কত সেকেন্ড, 8। তো এটা কত আসবে দেখো, 8 সেকেন্ড, আদি বেগ 0, শেষ বেগ তো 32 না, 32 গুণ কত 8, 32 গুণ 8 ভাগ কত 2, এটা আসছে তোমার 128 মিটার। কত মিটার? তো 8 সেকেন্ডে কত মিটার গেছে একটু চিন্তা করো, 128 মিটার গেছে 8 সেকেন্ডে, ঠিক আছে? এই 8 সেকেন্ডে টোটাল কত মিটার গেছে, 128 মিটার। আচ্ছা, এরপরে আমাকে বলো 8 সেকেন্ড পরে কি কোনো প্রযুক্ত বল আছে? তুমি আমাকে বলো এইখানে যাওয়ার পরে বস্তু যখন এইখান থেকে এইখানে গেছে, এই স্থানে প্রযুক্ত বল কি বলো? শূন্য, প্রযুক্ত বল নাই তো। তার মানে এই অংশটুকুতে যে বলটা আছে সেটা অবশ্যই পথের ঘর্ষণ বল। পথের ঘর্ষণ বলটি কি আছে, কত নিউটন? 2 নিউটন। তো পরবর্তী অংশে 8 সেকেন্ড পরে কিন্তু আর প্রযুক্ত বল নাই, তার মানে এখন পরের অংশের ক্ষেত্রে যেটা চিন্তা করবা, প্রথম 8 সেকেন্ডে যেটা শেষ বেগ, পরের অংশের জন্য এটাকে কি বেগ চিন্তা করতে হবে, আদি বেগ। আর যেহেতু ঘর্ষণ বল আছে, দেখো প্রথম অংশে যেটা শেষ বেগ, দ্বিতীয় অংশের জন্য এটাকে আদি বেগ ধরবা। তো একটা সময় পরে যেহেতু ঘর্ষণ আছে, আস্তে আস্তে একটা সময় পরে তার শেষ বেগটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে এখন এই আদি বেগ যেটা ধরতেছো না, যেটাকে প্রথম অংশে যেটা শেষ বেগ, এটা দ্বিতীয় অংশের জন্য এটাকে কি ধরবা, আদি বেগ ধরবা। তো একটা সময় যেহেতু ঘর্ষণ বলের কারণে, ঘর্ষণ বলের কাজ কি, এটা গতির বিরুদ্ধে কাজ করে, এটার আদি বেগ যদি 32 হয়, একটা সময় কমতে কমতে এটা শেষ বেগ কি হবে, জিরো হবে, কারণ আস্তে আস্তে কমায় দিবে। কারণ এখন বস্তুর উপরে কোনো প্রযুক্ত বল নাই, শুধু যে বল কাজ করতেছে সেটা হচ্ছে ঘর্ষণ বল। ঘর্ষণ বলের কাজ হচ্ছে বেগ হ্রাস করবে, কমায় দিবে। তো 32 থেকে একটা সময় শেষ বেগ কি হবে, জিরো। তাহলে এটা আমরা ক্লিয়ার বুঝতে পারছি যে 8 সেকেন্ড পরে যেটা শেষ বেগ পাইছো এটা দ্বিতীয় অংশের জন্য আদি বেগ। দ্বিতীয় অংশ কোন অংশটাকে আমরা দ্বিতীয় অংশ ভাবতেছি, যে অংশ পর্যন্ত প্রযুক্ত বল ছিল যে অংশটা, এটা হচ্ছে প্রথম 8 সেকেন্ডে প্রযুক্ত বল ছিল কত নিউটন, 50 নিউটন, এটা হচ্ছে প্রযুক্ত বল। প্রযুক্ত বল এই অংশের পরে 8 সেকেন্ড পরে কি আর কোনো বল প্রয়োগ করা হয়েছে না, তো প্রযুক্ত বল শূন্য। তার মানে 8 সেকেন্ডের পরে দেখতে হবে আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে, এই দূরত্বটা দেখতে হবে কত। তারপরে এই দূরত্ব এবং এই দূরত্ব যোগ করার পরে যদি 3200 মিটার হয় তাহলে ওই ব্যক্তির উদ্দেশ্য কি হবে, সফল হবে। তো আমরা একটা কাজ করি, পরবর্তী 8 সেকেন্ডের যে পরবর্তী সময়, এখানে আমরা এটা বুঝতে পারতেছি যে 8 সেকেন্ড পর প্রযুক্ত বল থাকবে না। এই ক্ষেত্রে 8 সেকেন্ড পরে কি হবে? আচ্ছা যাই হোক, প্রযুক্ত বল থাকবে না, কিন্তু এখানে যেহেতু প্রথম অংশের শেষ যেটা শেষ বেগ, দ্বিতীয় অংশের আদি বেগ, আর একটা সময় শেষ বেগ 0 হবে, তো এই অংশ বেগ দেখো 32 থেকে কমতে কমতে কত যাবে? 0। তো এই অংশে এখন আমাকে এই অংশে তো ছিল ত্বরণ, ওই অংশে কি হবে? এই অংশে ত্বরণ কেন বললাম? 0 থেকে কত হয়েছে? 32, তাহলে বেগ বাড়ছে, বেগ বাড়লে হয়েছে ত্বরণ। আর এখন আদি বেগ ধরবা 32, শেষ বেগ কি ধরবা? 0। 8 সেকেন্ডের পরে এটাকে ধরবা আদি বেগ, আর শেষ বেগ একটা সময় 0 হবে। তো আদি বেগ যদি 32 হয়, শেষ বেগ 0 হয়, তার মানে কি বেগ কমবে। বেগ কমার হারটাকে কি বলে? মন্দন। এখন আমাকে এখানে একটা মন্দন বের করতে হবে, ঠিক আছে? মন্দনটা বের করতে হবে, এই অংশে মন্দনটা কত বের করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এফ প্রাইমটা কত বের করব, মন্দন। তো আমরা একটা কাজ করি, আমরা জানি যে এই অংশে যদিও প্রযুক্ত বল নাই, কিন্তু ঘর্ষণ বল আছে এফ, এফ ইকুয়াল কি বলো? M A. তো ঘর্ষণ বলের কারণে দেখো ঘর্ষণ বল এফ ইকুয়াল কি লেখা যাবে? M A. ঘর্ষণ বলের কারণে ত্বরণ হয় না, যেটা হয় সেটা হচ্ছে মন্দন। এই মন্দনটাকে ধরলাম এফ প্রাইম। তো ফাইনালি আমি যদি এখানে এফ প্রাইমটাকে বের করি, তো এফ উপরে থাকবে আর নিচে কি যাবে? এম। মান বসায় দাও, ঘর্ষণ বল কত? 2। আর বস্তুর ভর কত কেজি? 12 কেজি। তো এফ প্রাইমের মানটা কি আসছে আমরা একটু দেখে নেই। এখানে একটু বুঝো, এফ ইকুয়াল এম এ, ঘর্ষণ বল এফ ইকুয়াল এম এ, এই ঘর্ষণ বলের জন্য যে এটা হবে, এটা ত্বরণ না, এটা হবে মন্দন, কারণ বেগ কমবে, ঠিক আছে? তো 2 2 হ্যাঁ বাক কত? 12। তো এখানে আসছে 0.1667, 0.167 দিয়ে দাও, অনেকগুলি 6 আছে, এত এম এস ইনভার্স 2। আচ্ছা এখন ত্বরণ পাইলাম, এখন সরি মন্দন পাইলাম। এখন দেখতে হবে যে এই সে আদি বেগ যেহেতু 32 ধরা হয়েছে, তো এই অংশে এখন একটা জিনিস চিন্তা করে দেখো, তো এইখানে বল যখন অপসারণ করা হয়েছে তখন এইটাকে কি বেগ ধরা হয়েছে? 8 সেকেন্ডের পরে, হ্যাঁ এখানে লিখে দিতে পারো বা লিখতে পারো এখন, যেটা এই প্রথম অংশের শেষ বেগ, এটা দ্বিতীয় অংশের কি বেগ? আদি বেগ কত? 32 ms inverse 1, আর শেষ বেগ কত হবে? 0 ms inverse 1, ঠিক আছে? এই ক্ষেত্রে অবশ্যই প্রযুক্ত বল কিন্তু সরি ঘর্ষণ বল তো অবশ্যই আছে 2 নিউটন, তাই না? এখন দেখতে হবে আসলে আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে। এই ক্ষেত্রে ইউ আছে, বি আছে, তাই না? আর এ বের করা হয়ে গেছে, এ মানে হচ্ছে এখানে ঘর্ষণ বলের কারণে যে মন্দনটুকু হবে এটাও বের করা হয়ে গেছে। তো ফাইনালি এখন আমরা যেটা করব, আমরা এখন এই যেহেতু এখানে টি নাই, তো আমরা টি ছাড়াও আমাদের হাতে একটা সূত্র আছে, আমরা জানি আমরা জানি B square equal U square 2as, 2as বুঝো কিন্তু 2as। তো দেখো আমাকে একটু বলো যে আদি বেগ হচ্ছে 32, শেষ বেগ 0, বেগ কি কমছে নাকি বাড়ছে? 32 থেকে 0, বেগ কমছে। সময়ের সাথে বেগ হ্রাসের যে হারটা সেটা হচ্ছে মন্দন। মন্দনের ক্ষেত্রে সূত্রে অবশ্যই এর আগে কি দিয়ে দিবা? মাইনাস দিয়ে দিবা, ঠিক আছে? আর এখানে যদি কেউ মাইনাস না দেয় তো আগে মাইনাস দিলে এখানে প্লাস দিতে পারবে। যদি এইখানে কেউ মাইনাস দিয়ে দিত অ্যান্সার কি আসতো? মাইনাস। তো অবশ্যই মনে রাখবা যেহেতু মন্দন হয়েছে বেগ কমছে, এখানে মাইনাস দিতে পারো, আর এখানে মাইনাস দিলে আর উপরে মাইনাস দিতে হবে না। আর কেউ যদি চাই এখানে প্লাস দিবে তো আগে এখানে মাইনাস দিয়ে এর মানটা মন্দন মানে কি নেগেটিভ আনতে হবে, ঠিক আছে? দুইটাই তোমাদের হাতে রাস্তা আছে। তো আমি যেহেতু আগে মাইনাস দেই নাই, সূত্রে মাইনাস দিছি, কারণ বেগ কমছে মানে মন্দন, মন্দনের ক্ষেত্রে মাইনাস দিতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে মন্দনকে আমরা ধরছি এফ প্রাইম, আর এই অতিক্রান্ত দূরত্বকে, প্রথম অতিক্রান্ত দূরত্বকে S1, আর পরের যে অংশটুকু এই অংশটুকুর অতিক্রান্ত দূরত্বকে S1 ধরছিলাম, আর এই অংশের অতিক্রান্ত দূরত্বকে আমরা কি ধরবো? S2। আচ্ছা, এখন S2 বের করবো। তো এখন যে কাজটা করবা, এই অংশটুকু এদিকে আনো, 2f prime S2 minus তো এদিকে আনলে কি হবে? Plus, are you square তো ঠিকই আছে, বি স্কয়ারটা প্লাস, ওইদিকে গেলে কি হবে? মাইনাস। তো এখানে কি থাকবে একটু বলো? শুধু রেখে দিবা S2, উপরে কি থাকবে? U square minus B square by কি S2 রেখে দিলে 2f prime. তো উপর আছে you square, you কত? আদি বেগ, আদি বেগ কত এখন? 32, আর শেষ বেগ তো 0 স্কয়ার, আর 2 ইন্টু কার মান বসাবা? এফ প্রাইম, এফ প্রাইম হচ্ছে মন্দন কত? 0.167। তো এখানে দেখো S2টা কত আসবে? উপরে কত? 32, উপরে স্কয়ার, ভাগ করবা কত? 2 ইন্টু 0.167 দিলে কিন্তু একুরেট মানটা পাবা না, কারণ এখানে কিন্তু এই যে 0.167, এখানে কিন্তু 0.1666, টোটাল যে মানটা ছিল ক্যালকুলেটর এইটুকু শব্দ নিবা। তো 2 ইন্টু 0.16666, অনেকগুলি 6, কিন্তু এটা টোটালটা মান নেওয়ার পরে যেটা আসবে সেটা আসছে 3072। কত? 3072 মিটার। তো পরে কতটুকু তাইলে, পরে কতটুকু গেছে?
3072 মিটার, ঠিক আছে? মানে আদি বেগ 32, শেষ বেগ 0 হতে হতে 3072 মিটার গেছে। তো এটা কিন্তু একুরেট অ্যান্সার আনতে গেলে 32 স্কোয়ার ভাগ করবা 2 ইন্টু 0.167 দিলে একুরেটটা আসবে না। 16 ক্যালকুলেটরে এখন যা মান আসছে পূর্ণ মান, আমি তো 16 এর পর আরো 6 ছিল, এক বাড়ায় দিছি 7, কিন্তু ক্যালকুলেটর তোলার সময় 1.666 অনেকগুলি 6 নিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ মানটা নিলে এটা আসবে 3072 মিটার। এখন জাস্ট যে কাজটা করবা, মোট অতিক্রান্ত দূরত্ব। সুতরাং মোট অতিক্রান্ত দূরত্ব যদি এস ধরো, তাহলে কি করবা, S1 আর S2 যোগ করবা, 128 S1 আর 3072 মিটার দুইটা যোগ করবা, S1 S2। তো প্রথমটা হচ্ছে 128, পরে কত 128, 3072। তো ফাইনালি এটা কত আসছে, 3200 মিটার। আচ্ছা, তো মোট অতিক্রান্ত দূরত্ব কত মিটার? 3200 মিটার। আর ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কিনা, ওই ব্যক্তির উদ্দেশ্য ছিল কি, যে একটা স্থির বস্তুকে 3200 মিটার দূরে অবস্থিত একটি গর্তে ফেলানো। হ্যাঁ, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব 32, আর ওই বস্তুটাকে কতটুকু দূরে নেওয়ার কথা ছিল, এইটুকু দূরত্বে 3200 মিটার। তাহলে আমি কি বলতে পারি না যে যেহেতু এসটা মোট অতিক্রান্ত দূরত্বটা যেটা এস ছিল এটা কার সমান হয়েছে বলো, এস প্রাইমের সমান হয়েছে। তো আমরা বলতেই পারি এস প্রাইমের সমান হয়েছে, সেটা আমরা বলতেই পারি যে ব্যক্তির উদ্দেশ্য কি হয়েছে বলো, ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে। কারণ ব্যক্তির উদ্দেশ্য ছিল একটা বস্তুকে, স্থির বস্তুকে 3200 মিটার দূরে 3200 মিটার দূরে গর্তে ফেলানো। তো দেখো আমরা হিসাব করে কত মিটার পাইলাম, মোট অতিক্রান্ত দূরত্ব 3200 মিটার। তার মানে এই বস্তুটা 3200 মিটার দূরে গর্তে ফেলানো সম্ভব হবে। তো লাস্টে লিখে দিবা, সুতরাং ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে। সুতরাং ওই ব্যক্তির উদ্দেশ্য কি হবে, এই তো পারা যাবে না, একটু চেষ্টা করলে পারা যাবে।